আজকের অণুগল্প - জীবন রে, রচয়িতা - সুকন্যা মজুমদার। কোনো এক জায়গায় স্থির থেকেও জীবন কাটানো যায়, যেমন করে গাছেরা কাটায়। জন্ম নেওয়ার পর কোনো গাছ কেন তাকে সারা জীবন এক জায়গায় কাটাতে হবে না ভেবেই বেড়ে উঠতে চেষ্টা করে, ওঠেও। তারপর বড় হয়ে সে কি সুন্দর ফুল দেয়, ফল দেয়। প্রচণ্ড ঝড়েও পালিয়ে না গিয়ে মাটি আঁকড়ে থেকে ঝড়ের মোকাবিলা করে। এরপরেও তুমি বলবে এক জায়গায় স্থির থেকে জীবন কাটানো যায় না? না, বলবো না, মেনে নিলাম। সত্যি অনেক মেয়েদের জীবন গাছের মতো।